গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সময় হয়েছে সাতটার মতো, আর এখন থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম। তো আজকে কিন্তু মানে সারাদিন কাজ করবার কোনো এনার্জি ছিল না, সারাদিন শুয়ে শুয়ে কেটেছে বলতে পারো। ওই অল মানে একটুখানি রান্না করে নিয়েছি ব্যাস, তারপরে ঘর পরিষ্কার, এইটুকুই। তারপরে কিন্তু পুরো দিনটা শুয়ে শুয়ে কাটিয়েছি। তো সন্ধে হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠতে আর ইচ্ছে করছিল না। আর আজকে ভেবেছিলাম একটুখানি ঘুগনি বানাবো, তো মটরও ভেজাতে ভুলে গিয়েছি। তো কি করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো ভাবলাম চলো তাহলে বাঁধাকপির মঞ্চুরিয়ান বানিয়ে দিই, তো সেটাই বানাবো। আর ওই জন্য হচ্ছে আগে বেডটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মেয়ে যে এখন একটুখানি বসে কার্টুন দেখছে, ওর এখনই টিচার আসবে, তো আজকে একটুখানি আসতে লেট হবে, তো সেই জন্য ভাবছি যে আমি এদিকের কাজগুলো করে নিই। আর ওই ঘরটা আগেই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো বেডটা গুছিয়ে ঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে নেব। তো এই যে দেখো আমার বেডটা গুছানো হয়ে গেছে। আর ব্ল্যাঙ্কেটটা না ভীষণ নোংরা হয়ে গিয়েছে, যেহেতু ওটা হালকা কালার, তো নেওয়ার সময় কালারটা ভালো লেগেছিলো বলে নিয়ে নিয়েছিলাম। তো এখন বুঝতে পারছি যে কি ভুল করেছি। এমনিতে কোনো প্রবলেম নেই, খালি একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে, আর নোংরা হলে বোঝাও যাচ্ছে। তো যাই হোক, আমরা আমি কিন্তু এর আগে একবার চা করেছিলাম, তো চা করে চা খাওয়াও হয়ে গিয়েছে। তো ফের আমার হাজব্যান্ড বললো যে আর একটুখানি চা বানাও। তো মানে ওই চা পাতাটার সাথেই অল্প একটুখানি জল দিয়ে চিনি আর চা পাতা দিয়ে বানাবো। তো আমি কিন্তু রুটি করব বলে একেবারে মানে তাওয়াটা ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমার হাজব্যান্ড বললো, তো ভাবলাম যে ঠিকই আছে, তাহলে একটু চাটা খেয়ে নিই, চাটা খেলে একটু এনার্জিও পাবো, তো সেই জন্য বানাচ্ছি। আর আজকে না মানে আজ একদিন দুদিন ঠান্ডাটা মানে একটুখানি কমে গিয়েছে, আগের মতো অতটাও আর নেই, জানি না কেন, আসলে মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছিলো সেই জন্যই বোধহয়। তো এই যে দেখো আমার না চা করা হয়ে গেছে, তো এরপর চাটা খেয়ে তারপরে হচ্ছে কাজ মানে রান্নাঘরের কাজ সব শুরু করব। তো আমি কিন্তু বেশিরভাগ দিন তোমাদের সাথে সন্ধেবেলা রুটিনটা শেয়ার করছি, আসলে সকালের দিকটা করতে পারছি না। কেন বলো তো বন্ধুরা, আসলে শীতের দিন না বেলাটাও ছোট, আর সকালের দিকে কাজকর্মের একটা প্রেশারও থাকে। তো চা খেয়ে ফুল এনার্জি নিয়ে কিচেনে চলে আসলাম। আর হচ্ছে সবার প্রথমে রুটিটা করে নেব। তো রাতে খাবার বানাতে না ভীষণ আলিশ লাগে, মানে ইচ্ছে করে না, তো না করলেও হয় না। আমার হাজব্যান্ডের কোনো ব্যাপার নেই, ওকে ভাত বানিয়ে দিলে ও আরও খুশি হয়ে যায়। কিন্তু আমি না রাত্রিবেলাতে ভাতটা ঠিক খেতে পারি না, মানে ভালো লাগে না খেতে।
তো যাই হোক, আজকে দুটো রান্নাই কিন্তু বেশ ঝামেলার। তো ভাবলাম যে রুটিটা আগে বানিয়ে নিই, তাহলে একটুখানি চাপটা কমে যাবে। আর সবজিটা তো বানানো কোনো ব্যাপার না, ঝট করে হয়ে যায়। তো রুটিটা হয়ে থাকলে তাহলে মানে ওটার আর অতটা চাপ নেই। তো আগে ভাবছি রুটিটা করে নিই। তো আজ মানে এই তো আমার রুটি প্রায় হয়েই আসছে, আটা মাখাটাই হচ্ছে মেন। তো আটা মাখাও হয়ে গিয়েছে, তো রুটিও একটা একটা করে করে নেব। তো আগে কিন্তু আমি একসাথে তিনটে চারটে রুটি বানাতাম, তো এখন মানে একটা একটাই করেই করে নিই। তো এটাতেই আমার মনে হয় যে একটু তাড়াতাড়ি হয়, তো ওই জন্য এভাবেই করে নিই। আর আমার মেয়ে কিন্তু মানে টিউশন পড়ছে, ওই জন্য আমি দরজাটা বন্ধ করে রেখেছি, কারণ ও যতবার আমাকে মানে দেখতে পাবে, তো ওই ওর পড়ার ঘরটা থেকে কিন্তু কিচেনটা পুরো দেখা যায়। তো যতবার আমাকে দেখতে পাবে মা মা করে ডাকতে থাকবে, তো সেই জন্য আমি দরজাটা লাগিয়ে রাখলাম। আর আমার কিন্তু রুটি করা হয়ে গেছে। তো রুটি করার পরে হচ্ছে আমি একবার গ্যাসটা মানে পরিষ্কার করে নিই। কেন বলো তো, আটার না অনেক মানে গুঁড়ো থাকে, সেই গুঁড়োগুলো হচ্ছে মানে পুরো গ্যাসের মধ্যে পড়ে থাকে, তো ভালো লাগে না। তো একবার মুছে নিলে আর কোনো ব্যাপার না। তো আমি কিন্তু শুকনো কাপড় দিয়েই মুছে নিই। তো এই তো আমার রুটি করা হয়ে গেছে। এরপর হচ্ছে মানে সবজিটা বানালেই হবে। তো আমি কিন্তু সারাদিনে তিন চারবারের বেশিও হবে আমি গ্যাসটা পরিষ্কার করি। তো যাই হোক, গ্যাস পরিষ্কার থাকলে, কাউন্টারটা পরিষ্কার থাকলে কিন্তু রান্না করার বেশ একটা এনার্জি লাগে। তো আর বলো না, রুটি করতে গেলে না আমার মানে জামা কাপড়ে না পুরো আটার গুঁড়োতে পুরো ভর্তি হয়ে যায়। তো যাই হোক, দেখো আমি হচ্ছে বাঁধাকপি, গাজর, তারপরে হচ্ছে এই দুটোই, এর সাথে আর কিছু দিইনি, একদম ছোট ছোট করে দেখো গ্রেট করে নিয়েছি, একদম ছোট ছোট করে। তো এরকমই লাগবে, এর থেকে বেশি ছোট মানে হবে না। তো এগুলো আগে গুছিয়ে নিলাম। তো বাঁধাকপির আর কয়েকটা পাতা ছিল, আর গাজরটা দিয়েছি কিন্তু একদমই অল্প। তো আগের বারে যখন মঞ্চুরিয়ান বানিয়েছিলাম তখন না অনেকটা বেড়ে গেছিলো, এই জন্য আজকে পুরো মাপের মাপ করেছি, বেশিও হবে না কমও হবে না। তো বাঁধাকপিটা না আমি কাটার পরে হচ্ছে একটুখানি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এই যে দেখো অনেকটা জল বেরিয়েছে। তো এই জলটা বেরিয়ে গেলে হচ্ছে মানে পকোড়াটা বেশ ভালো হয়, আর জলটা থাকলে না মনে হয় ভেতরটা যেন সেদ্ধ হয়নি। তো সেই জন্য হচ্ছে আমি এই যে জলটা একবারে ছেঁকে বের করে নিলাম। আর এরপরে হচ্ছে যেমন মানে বাঁধাকপির সাইজ সেরকম সাইজেরই পেঁয়াজ আর রসুন ছোটো ছোটো করে গ্রেট করে নিয়েছি। তো এটা এর সাথে এরপর মাখাবো। তো এর সাথে দেখো অল্প একটুখানি ফুলকপিও দিলাম আর একটুখানি লঙ্কাও দিলাম। তো মানে কাঁচা লঙ্কা যেটা সেটা। তো এরপর দিলাম হচ্ছে চিলি সস, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে ম্যাগি মশলা, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, যা যা লাগে সবই কিন্তু দিয়েছি।
আর এই যে দেখুন আমার মেয়ের হচ্ছে টিউশন ছুটি হয়ে গেছে, তো এসেও আমার কাছে আমাকে এভাবে ডিস্টার্ব করছে। তো এই যে দেখো এটাতে দিলাম সিজওয়ানের চাটনি, আর দিয়েছি হচ্ছে অল্প একটুখানি ময়দা যাতে একটুখানি টান হয়, আর দিয়েছি হচ্ছে টমেটো সস। তো এরপর দিলাম, হ্যাঁ আর একটা জিনিস, গোলমরিচের গুঁড়ো কিন্তু আমি এর মধ্যে দিয়েছি, আর কর্নফ্লাওয়ার পাউডারও দিয়েছি, বেকিং পাউডারও দিয়েছি। তো যাই হোক ওটাকে আমি মেখে হচ্ছে সঙ্গে সঙ্গেই বড়াটা বানিয়ে নিলাম, রেস্ট করতে আর দিইনি। তো প্রথমবারে যখন ভাজতে গেলাম না কারেন্টটা কেটে গেছিলো, তো সেই জন্য প্রথমবারেরটা দেখাতে পারলাম না। আর এই যে, আর আগের বারেরটা একটুখানি একটা দুটো বড়া একটু বেশি লাল হয়ে গেছিলো, তো পুড়ে গেছিলো। তো এবারেরগুলো না বেশ ভালো হয়েছে। আসলে আমি এর পরে ময়দাটা আর একটুখানি দিয়েছি, তো ওই জন্য হার্ড হয়েছে। আর এই যে খেতে বেশ ভালো হয়েছে। তো আমরা কিন্তু মশলা বানানোর আগেই না বড়াটা অনেকটাই খেয়েছি, খেতে বেশ ভালো লাগছিল। আর কিছু না, অল্প একটুখানি রসুন আর আদার পেস্ট দিয়েছিলাম। তো এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মশলা দেওয়ার সবই কিন্তু দিয়েছি। একটুখানি সেজনের চাটনিও দিয়েছি, আর আরও যা যা দেওয়ার সব কিছুই কিন্তু এর মধ্যে দিয়েছি। তো এরপর হচ্ছে বড়াটা দিয়ে দেবো। তো আমি ভেবেছিলাম যে লাস্টে গ্রেভিটা হয়ে আসলে বড়াটা দিয়ে নামিয়ে দেবো। তো আমার হাজব্যান্ড বলল না, এই গ্রেভিটার সাথেই যেন আমি বড়াটা মাখাই। তো যাই হোক এটার সাথে মাখালাম। আর বড়াটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি মাঞ্চুরিয়ানের রেসিপি। তো এবারেরটা কিন্তু আগের বারের থেকেও বেশি ভালো হয়েছিল, কারণ এবারে রসুনটা হচ্ছে একটু বেশি পরিমাণে দিয়েছি। আর দেখো এখানে কর্নফ্লাওয়ার পাউডারের একটা গোল দিয়েছি, এটা মানে দিলে না এটার একটা থিকনেস আসে সেই জন্য। তো আর না হলে হচ্ছে গা মাখা গা মাখা হয়ে যায়, কোনো গ্রেভি থাকে না। তো দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে এলো তোমাদের সাথে গল্প করতে করতে। তো দেখো এরকম একটা মানে লুক দিয়েছে, আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর এর থেকে কিন্তু বেশি গ্রেভি রাখিনি। আর এই যে খাবারটাও বেড়ে নিলাম, কারণ খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো আমরা হচ্ছে আজকে সন্ধেবেলা কিছু টিফিন করিনি ওই জন্য। আর শীতের দিনে দেখবে যত তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়া যায় ততই ভালো, বেশিক্ষণ জেগে থাকা যায় না, মানে ঢাকার বাইরে তো থাকাই যায় না। আর এই যে আমি খেতে বসে পড়লাম। তো আর টিভিতে না বেশ ভালো একটা মুভি দিয়েছে, তো মুভিটাও দেখছিলাম। আর আজকে আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা তিনজন একসাথেই বসেছি। তো ও আমার মেয়েও হচ্ছে ভালো খেয়েছে, কারণ ঝালটা একটু কম দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট vlog এ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।